রোজার মাস উপলক্ষে তো ওই যে দেখতে পাচ্ছি একটা কাকু দাঁড়ায় আছে, দেখি আসলে তো কাকুটা আসলে তো কি নিয়ে আনছে দেখি। কাকু কিছু কিনবেন নাই গো বাবু? কি কিনবেন চান? পয়সা নাই?
না
পয়সা নাই? তাহলে আসেন, তাহলে কিছু কিনে দিই আপনাকে। এই দোকানদার ভাই, এই কাকু কিছু দেন দেখি। এই অল্প অল্প কিছু কিনে দেন, এই দেখি অল্প দেন স্যার। এই যে একটা খেজুরের প্যাকেট দেন, একটা ঠোঙা দেন, একটা ঠোঙা দেন। এটা দেই, আতা নেন। রোজা রয়েছেন? হ্যাঁ, আরো কি দিম?
দেন মাপ দেই
না
দিতেছি দেন।
ওটা মাপ দেন না, ওটা একটা প্যাকেট দেন, দুটো আপেল দেন। আরো দেখি, হসা খাবেন? হসা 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 খাবেন? হসা দেই,
না
নেন। ইফতার খুলবেন? দেন, আধা কেজি দেন।
আল্লাহ
এটা নেবেন? এটা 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 নেবেন?
না না
হ্যাঁ নেন একটা, বাড়িতে ইফতার টাইমে খাবেন। হ্যাঁ দেন, দশ একটা ঠোঙ্গা দাও। খেজুর প্যাকেট এই যেটা দিবেন, এই যে এই যেগুলো দিবেন। হ্যাঁ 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 ধরেন। মুড়ি একটা দেই। বাড়ি কোনে আপনার?
আল্লাহ আল্লাহ আল্লাহ
বাড়ি কোনে?
বাড়ি নাই গো, কিছু বাড়ি ঘর কিছু এখন নস করলাম আর ধর্ম করলাম।
এনে তাহলে কি নিয়ে গেছিলেন? ও তাহলে যান তাহলে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
দর্শক, এরকম ধরনের ভালো কাজ করার জন্য আপনারা একটু সাপোর্ট করবেন, যাতে আগামী দিনে এর থেকে আরো ভালো ভালো কিছু করতে পারি। Thank you.